আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে দূরে যাইতে চাইছিলাম, বুঝছেন, আমার সাইকেল দেখি নষ্ট হয়ে গেছে, তো তার জন্য আজকে দূরে যাইতে পারি নাই। তো ভাবলাম যে এই জায়গা থেকে আপনাদেরকে একটা ভিডিও করে জাস্ট আপনাদেরকে দেখাই। যেহেতু অন্য জায়গায় ভিডিও বানাইতে পারি নাই, তার জন্য আর কি এই জায়গায় এসে আমি আপনাদেরকে সুন্দর একটা দৃশ্য দেখাইতেছি। কি আর করাম কোন, যেহেতু দূরে যাইতে পারতেছি না, তাই ভাবলাম যে আপনাদেরকে এখান থেকে আমি একটা ভিডিও করে আপনাদেরকে দেখাই। তো ড্রোন কিন্তু আমি আস্তে আস্তে উপরের দিকে তুলতেছি, আর দেখেন কত সুন্দর একটা দৃশ্য আসতেছে। যদি আজকে অন্যদিকে যেতে পারতাম তাহলে কিন্তু আরো সুন্দর দৃশ্য আসতে পারতো। কিন্তু দেখছেন কত সুন্দর দেখা যাইতেছে। তো এখন থেকে আরেকটা জিনিস করব আপনাদেরকে, সেটা হচ্ছে যে মানে পুরস্কার। তো এটা আজকে থেকে না, শনিবার থেকে চালু হবে ইনশাল্লাহ। তো সকলে আমার এই পেজটা ফলো রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনিও এমন হইতে পারে যে পুরস্কার আপনিও পাইতে পারেন। তো আমি কিন্তু ড্রোনটা অনেকটা নিয়ে নিছি অনেক দিকে। এই যে দেখেন, এক জায়গার দৃশ্য আর কত দেখামু কোন, তারপরও যত দেখাই ততই কিন্তু আমার কাছে ভালো লাগে। গ্রামের যে দৃশ্যটা, এটা কিন্তু আসলে সত্যিই অসাধারণ। আর একটা কথা তো ওই যে বললামই যে পুরস্কার ইনশাল্লাহ এটা শনিবার থেকে চালু হবে। আজকে কিবা শুক্রবার, তো আগামীকাল শনিবার, তো ওই দিন থেকে শুরু হবে। যারা যারা একটা জিনিস করতে বলবো, যদি এই জিনিসটা সবাই করে তাহলে প্রতি সপ্তাহের বৃহস্পতিবার রাতে ইনশাল্লাহ মানে আর কি একটা অনুষ্ঠান করবো ছোট করে। তো অনুষ্ঠানে ইনশাল্লাহ পুরস্কার দেওয়ার আশা আছে, যদি আপনারা ওইভাবে থাকেন আর কি, লাইভে থাকেন, লাইভে আসবো, যদি ওইভাবে থাকেন তাহলে ইনশাল্লাহ হবে। ওইটা আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে মানে হাদিয়া স্বরূপ কিছু দিব আর কি। তো আর ভিডিওটা বেশি লম্বা করব না। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। যদি আপনি একটা কমেন্ট করেন তাহলে কিন্তু আমার কাছে সত্যি ভালো লাগে। তো অনেকজনে কমেন্ট করে দেখি, ভালোই লাগে আমার কাছে। তো লাইক এসে পরে 300, 400, 500, 1000 খানিক লাইক এসে পরে, কিন্তু কমেন্ট আসে না। তো সকলকে একটা কথা বলি যে একটা কমেন্ট করবেন, কমেন্ট করতে তো আর সমস্যা হয় না, লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন না। তো বেশি লম্বা করবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।